একটা গরু ১৬ থেকে ১৭ মাস বয়স। আর গরুটি শাহিওয়াল জাতের গরু। এর দাম আসবে মোটামুটি ১,০৫,০০০ টাকা। এই ২ নম্বর গরুটা, এটা একটা শাহিওয়াল জাতের গরু। আনুমানিক বয়স ১৬ থেকে ১৭ মাস। এরও দাম চাওয়া দাম ১,০৫,০০০ টাকা। এই একটা শাহিওয়ালের জাতের গরু, এর বয়স ১৫ থেকে ১৬ মাস। এরও চাওয়া দাম ১,০৫,০০০ টাকা। এটা বিস্কুট কালারের একটা শাহিওয়াল জাতের গরু। এর আনুমানিক বয়স ১২ থেকে ১৩ মাস। এটা চাওয়া দাম ১,১০,০০০ টাকা। এরই পাশে একটা লাল টকটকে দেখছেন, এটা একটা শাহিওয়াল জাতের গরু। আনুমানিক বয়স ১২ থেকে ১৩ মাস। এর চাওয়া দাম ১,০৫,০০০ টাকা। এই পাশে আরেকটা দেখছেন শাহিওয়াল জাতের গরু। আনুমানিক বয়স ১৭ থেকে ১৮ মাস। এটা চাওয়া দাম ১,১৫,০০০ টাকা। এরই পাশে আরেকটা দেখছেন, এই গরুটা ইন্ডিয়ান ব্রিডের একটি শাহিওয়াল গরু। মাথা কম্বল খুবই সুন্দর। আনুমানিক বয়স ১৮ থেকে ১৯ মাস। এটার চাওয়া দাম ১,১৫,০০০ টাকা। এরই পাশে আরেকটি বড় গরু আছে, দেখেন আপনাদেরকে দেখাই। হাত পা অনেক মোটা মোটা। আনুমানিক বয়সের ২০ মাস প্লাস। এটা চাওয়া দাম ১,৩৫,০০০ টাকা। এর পাশে আরেকটি শাহিওয়াল গরু আছে। আনুমানিক বয়স ১৫ থেকে ১৬ মাস। এটা চাওয়া দাম ১,১০,০০০ টাকা। পাশে আরেকটি কালো গরু আছে, এই গরুটি অনেক সুন্দর। এটা একটা শাহিওয়াল জাতের গরু। এটা যদি আলাদাভাবে কোনো ভাই নিতে চান তাহলে এটার দাম পড়বে ১,০৫,০০০ টাকা। শেষে আরেকটি গরু আপনাদেরকে দেখাই, একটা শাহিওয়াল জাতের গরু। একটা খুবই গেট আপ ফুল একটি গরু। হাত পা অনেক সুন্দর, মোটা মোটা, লাভি কম্বল ঝুলন্ত। আজ মোট ১১টা গরু আপনাদেরকে দেখাচ্ছি। কোনো ভাই যদি না, এটা আসলে দাম দর বলা হয় না আমার, এটাও ১৫ থেকে ১৬ মাস বয়স। এটা আলাদাভাবে কোনো ভাই নিতে চাইলে ১,০৫,০০০ টাকা। ১১টা গরু আপনাদেরকে দেখাচ্ছি। কোনো ক্রেতা ভাই যদি একসঙ্গে নিতে চান তাহলে ২০২৬ কোরবানিকে কেন্দ্র করে এই গরুগুলো সবগুলো নিতে পারেন। পার পিস যদি নেন তাহলে ১১টা গরু লটে যদি নিতে চান তাহলে আপনার ১,০৩,০০০ টাকা করে পার পিস পড়বে। আপনারা গরুগুলো আগামী ২৬ সালের জন্য নিতে পারেন। গরুগুলো সব জাতমান খুবই ভালো। আপনাদেরকে এক এক করে ১১টা গরু দেখালাম। তো স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে গরুগুলো নিতে পারবেন, ১১টা গরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
৪ নম্বর লাল পাখাটা মাছ না।